হাত ঘড়িতেই এখন ভয়েস নোট পাঠানো যাবে, ফোনের দরকার নেই। ভিড় ট্রেনে হোয়াটসঅ্যাপ চ্যাট, এবার শুধু ঘড়ি যথেষ্ট। ভিডিও, ভয়েস নোট, এমনকি কল সবকিছুই করা যাবে হাত ঘড়ি থেকে। তবে কোন কোম্পানি এই সুযোগ দিচ্ছে জানেন? আরো কি কি সুবিধা থাকছে দেখে নিন ঝটপট। ফোনটা ব্যাগে আছে, ভিড় ট্রেনে জায়গা নেই, সামনে কেউ ঠেসে দাঁড়িয়ে, তবু বন্ধুকে একটা জরুরি ভয়েস মেসেজ পাঠাতেই হবে। এখন থেকে ফোন বের করার কোনো দরকার হবে না, কারণ হোয়াটসঅ্যাপ আনলো একদম নতুন সুবিধা। সরাসরি হাত ঘড়ি থেকে ভয়েস নোট, ভিডিও, এমনকি কলও করা যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হোয়াটসঅ্যাপ এবার এমন ফিচার আনছে যা অ্যাপেলের স্মার্ট ওয়াচই পাওয়া যাবে। অর্থাৎ যাদের আইফোন আছে তারা এখন থেকে ফোন না ছুঁয়েও হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন ঘড়ি থেকে। হোক সেটা ভয়েস মেসেজ, ইমোজি রিপ্লাই বা কল, সব কিছুই হবে হাতের কবজিতে। এখন পর্যন্ত স্মার্ট ওয়াচে হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ দেখা যেত, কিন্তু এবার অ্যাপল ওয়াচের জন্য তৈরি নতুন ভার্সনে যুক্ত হয়েছে ভয়েস নোট, ভিডিও মেসেজ আর ছবি পাঠানোর অপশন। ভাবুন তো, কবজির ঘড়ি থেকেই হোয়াটসঅ্যাপে ভয়েস নোট পাঠিয়ে দিচ্ছেন কিংবা চ্যাটে ইমোজি রিপ্লাই দিচ্ছেন, আর ফোন তখন ব্যাগে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। এবার থেকে পুরনো চ্যাটও দেখা যাবে ঘড়িতে। স্ক্রল করে আগের মেসেজ পড়া, ছবি দেখা, এমনকি স্টিকার ফরওয়ার্ড করা সবই সম্ভব। মেসেজ বা কলের নোটিফিকেশনও আসবে সঙ্গে সঙ্গে। ফোন হাতে না নিয়েই হোয়াটসঅ্যাপ কল রিসিভ করতে পারবেন, আবার চাইলে কেটেও দিতে পারবেন। সবচেয়ে ভালো ব্যাপার হলো ঘড়িতেও থাকবে এন্ড টু এন্ড এনক্রিপশন, মানে আপনার চ্যাট একদম নিরাপদ। এই ফিচারটি Apple Watch সিরিজ 4 থেকে শুরু করে পরবর্তী মডেলগুলিতে পাওয়া যাবে। তবে কিছু ছোট শর্তও আছে। ভয়েস নোট বা ভিডিও পাঠানোর সময় ফোনটি ঘড়ির কাছাকাছি থাকতে হবে, যদিও ফোনটা হাতে নেওয়ার দরকার নেই। ভবিষ্যতে এই সীমাবদ্ধতাও দূর করার কথা জানিয়েছে কোম্পানি। এই নতুন ফিচার নিঃসন্দেহে বদলে দেবে হোয়াটসঅ্যাপ ব্যবহারের ধরন। আর যারা প্রতিদিন ভিড়ের মধ্যে যাতায়াত করেন তাদের জন্য তো এটা এক প্রকার মুক্তি। এখন থেকে ফোন নয়, কবজির ঘড়ি হয়ে উঠবে আপনার হোয়াটসঅ্যাপ বন্ধু।